আমি মানছি যে কারোর উপর অতিরিক্ত অভিমান করে থাকা উচিত নয়, কিন্তু যখন আপনাকে কেউ গুরুত্বই দেয় না, তখন তার সাথে সম্পর্ক রাখার কোনো মানে হয় না। বয়স বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে অনেক কিছু পাল্টে গেছে। আগে আমি জেদ ধরে থাকতাম, এখন আমি সবকিছুতে নিজেকে মানিয়ে নিই। দুঃখটা কিন্তু শুধুমাত্র আপনারই থাকবে, আপনি একে শোনান বা তাকে শোনান। বিশ্বাস করুন, আজ আপনি যত দুঃখ সহ্য করবেন, ভবিষ্যতে আপনার জীবন তার থেকে কয়েক লক্ষ গুণ ভালো হয়ে যাবে। জোর করে কারো জীবনে নিজের জায়গা করার থেকে নিজেকে সামলে তার জীবন থেকে আলাদা হয়ে যাওয়া অনেক ভালো। আমার কড়া কথাগুলো শুনে সবাই রেগে যায়, কিন্তু আমার পরিষ্কার মনটা কারোর চোখে পড়ে না। যখন সময় ভালো থাকে তখন মানুষ কারোর তোয়াক্কা করে না। নিজের উপর বিশ্বাস রাখুন, তাহলে নিজে শক্তিশালী হবেন। আর যদি অন্য কারোর উপরে বিশ্বাস রাখেন, তাহলে দ্রুত দুর্বল হয়ে পড়বেন। এক বছরে 50 জন মানুষকে বন্ধু বানানো কোনো বড় ব্যাপার নয়, কিন্তু 50 বছর ধরে একজনের সঙ্গে বন্ধুত্ব টিকিয়ে রাখা অনেক বড় একটা ব্যাপার। যারা অন্যের উপরে অন্ধবিশ্বাস করে তাদেরকে জীবনে সবথেকে বেশি আঘাত পেতে হয়। অন্যের পরামর্শ হয়তো আপনাকে সঠিক পথ খুঁজে পেতে সাহায্য করবে, কিন্তু আপনি তখনই সফল হবেন যখন আপনি কঠোর পরিশ্রম করবেন। মন পরিষ্কার করে দেখা করার অভ্যাস করুন, কারণ ধুলো মুছে দিলে আয়নাও চকচক করে। তারা সত্যি বিস্ময়কর হয় যারা সবকিছু হারানোর পরেও অন্যদের ভালো রাখার চেষ্টা করে যায়। যখন জীবনে কোনো দুঃখের সম্মুখীন হবেন, সেটাকে ওষুধ ভেবে খেয়ে নেবেন। যারা অনেক ভাগ্যবান তারাই সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে, কারণ বেশিরভাগ ক্ষেত্রে সময় সঠিক হলেও সিদ্ধান্ত ভুল হয়, আবার সিদ্ধান্ত সঠিক হলে সময় ভুল হয়। রাগ হলে চিৎকার করার জন্য শক্তির প্রয়োজন হয় না, কিন্তু রাগ হলে চুপ থাকার জন্য অনেক শক্তির প্রয়োজন হয়। যতক্ষণ না আপনি আপনজনের থেকে ধোকা খাবেন, ততক্ষণ আপনি বুঝতে পারবেন না যে জীবনটা আসলে কি। যখন লড়াই আপনজনের সঙ্গে হয় তখন হারলেও কষ্ট হয়, কিন্তু যখন লড়াইটা নিজের সঙ্গে হয় তখন আমাদের কাছে জেতাটা ভীষণ জরুরি হয়ে যায়। বাড়িকে সুন্দর বা নষ্ট করার জন্য বাড়ির একজন সদস্যই যথেষ্ট। আমি এখন অন্যের পেছন পেছন হাঁটা ছেড়ে দিয়েছি, কারণ আমি যাকে যত সম্মান দিয়েছি সে আমাকে ততই গুরুত্বহীন ভেবেছে। যারা একা চলতে পছন্দ করে তারা কিন্তু অহংকারী হয় না, বরং তারা যে কোনো কাজের জন্য অন্যের উপরে নির্ভরশীল থাকতে পছন্দ করে না। আপনার সবথেকে বড় দায়িত্ব হলো নিজেকে ভালো রাখা। নত হলে যদি সম্পর্ক বেঁচে যায় তাহলে নত হওয়া ভালো। তেজ তো সবার মধ্যেই থাকে, কিন্তু সেই নত হয় যার কাছে সম্পর্কটা টিকিয়ে রাখা জরুরি। জীবনে অনেক অপরাধ করেছি, কিন্তু যখন নিরপরাধ ছিলাম তখন শাস্তি পেয়েছি। তখনই কারোর হাত ধরবেন যখন আপনি তার পাশে থাকতে পারবেন। যে আপনাকে ভুল বুঝতে চায় সে আপনার নীরবতার অর্থ ভুলই ধরবে। তাকে নিজের ভেবে কোনো লাভ নেই যে আপনাকে এক বিন্দু আপন ভাবে না। আপনার উপস্থিতিতে আপনাকে নিয়ে বলা কথাগুলোই আপনার সম্মান নেই, বরং আপনার অনুপস্থিতিতে আপনাকে নিয়ে বলা কথার মধ্যে আপনার সম্মান আছে। হাজারজন মানুষের মধ্যে আমার শুধুমাত্র তাকেই চাই যে আমার অনুপস্থিতিতেও আমার নিন্দে শুনতে পারে না। যারা বলে আমার হাসিটা খুব সুন্দর, বেশিরভাগ সময় তারাই আমাদের কান্নার কারণ হয়ে দাঁড়ায়। যখন দুঃখ এবং কড়া কথা এই দুটোই সহ্য হয়ে যাবে তখন ধরে নেবেন আপনি বেঁচে থাকতে শিখে গেছেন। মনের অর্থ কোথায় খরচ করব সেটাই বুঝতে পারি না। এখন তো সবাই বিত্তবানদের কথাকেই সঠিক বলে মনে করে। কেউ এতটাও ধনী নয় যে অতীতকে কিনে নেবে, আর কেউ এতটাও গরিব নয় যে নিজের ভবিষ্যৎকে বদলাতে পারবে না।
জীবনে কখনো কারোর উপর সম্পূর্ণ নির্ভরশীল হয়ে যাবেন না, কারণ মানুষ ভীষণ আত্মকেন্দ্রিক। যখন আপনাকে পছন্দ করবে তখন আপনার বিরুদ্ধে কোনো কথা শুনবে না, কিন্তু যখন আপনাকে ঘৃণা করবে তখন নিজে আপনার বিরুদ্ধে খারাপ মন্তব্য করবে। যে ব্যক্তি নিজের চিন্তাধারা বদলাতে পারে না, সে কিছুই বদলাতে পারবে না। যখন কাউকে বিশ্বাস করবেন তখন অনেক ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেবেন, কারণ ফিটকারি এবং মিস্ত্রি অনেকটা একই রকম দেখতে হয়। কখনো কখনো আমরা কারোর জন্য এতটা গুরুত্বপূর্ণ হই না যতটা আমরা নিজেদের ধরে নিই। আমার নীরবতাকে আমার অহংকার ভাববেন না, আসলে আমি এমন কিছু আঘাত পেয়েছি যে এখন চুপ থাকতেই ভালো লাগে। যে আপনার গুরুত্ব বোঝে না তার জন্য আপনি কাঁদেন, আর যে আপনাকে গুরুত্ব দেয় তাকে আপনি কাঁদান। আমি সেই সমস্ত মানুষের কাছে ঋণী যারা আমার খারাপ সময়ে আমাকে ছেড়ে চলে গেছে, কারণ তাদের এটা বিশ্বাস ছিল যে আমি একাই সমস্ত সমস্যার সম্মুখীন হতে পারবো। কাউকে ভালোবাসা যতটা সহজ, তাকে সারা জীবন ভালোবেসে যাওয়া ততটাই কঠিন। নিজের মনের বইটাকে এমন কোনো মানুষের সামনে খুলবেন যে পড়ার পরে আপনাকে বুঝবে। মনে আসা আর মনে করা দুটো আলাদা বিষয়। আমরা তাকেই মনে করি যাদের নিজের বলে ভাবি, আর তাদের মনে আসি যারা আমাদের আপন ভাবে। অর্থের বিনিময়ে আমরা জীবনের সমস্ত সুখ সুবিধা পেলেও শান্তি ভালো কাজের মাধ্যমেই পাওয়া সম্ভব।